আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? হ্যাঁ, বাংলাদেশে বর্তমান পরিস্থিতি অনেক খারাপ হওয়ার কারণে অনেকে ভিপিএন ব্যবহার করতে ভয় পাচ্ছেন। হ্যাঁ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা ভিপিএন ব্যবহার না করে কীভাবে ফেসবুক চালাবেন সেটা আপনাদেরকে দেখাবো। যারা ভিপিএন ব্যবহার করে ফেসবুকে চালাচ্ছেন তারা অনেক ভয় আছে, অনেকে বলতেছে আইডি লক হয়ে যাবে, অনেকের হয়ে গেছে। আর যারা ভিপিএন ব্যবহার না করে একবারে অরিজিনাল ফেসবুক ব্যবহার করবেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি দেখার আগে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশের মেটা ওয়েবসাইটগুলো অফ করে রাখা হয়েছে। মেটা যেসব অ্যাপস রয়েছে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এগুলো অফ করে রাখা হয়েছে। তারপরে কেমন করে বাংলাদেশে বড় বড় ইউটিউবার কিংবা টিভি চ্যানেলগুলো তারা ফেসবুকে ভিডিও আপলোড করতেছে, পোস্ট করতেছে, সেটা আপনাদেরকে দেখাবো। তারা গুগলের মাধ্যমে এটা করছে, আপনি গুগলের মাধ্যমে এটা করতে পারেন। এজন্য আপনাকে একটি গুগল প্লে স্টোর থেকে অথবা প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ দেবেন অপেরা মিনি লিখে। অপেরা মিনি একটি গুগলের একটি সাইট, এটাতে কোনো সমস্যা হবে না। আপনি অপেরা মিনি লিখে সার্চ দেওয়ার পর দেখবেন আপনার সামনে একটি অ্যাপস আসবে। আপনি অ্যাপসটা ভালো করে দেখে নেন, যে দ্বিতীয় নম্বর যে অ্যাপসটি রয়েছে লোগোটা ভালো করে দেখে নেন, এটা আপনি ইনস্টল করে নেবেন। অপেরা মিনি ব্যবহার করে আপনি নিশ্চিন্তে ভিডিও আপলোড দিতে পারবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা এই অপেরা মিনি ব্যবহার করে ফেসবুক এ ভিডিও আপলোড দিচ্ছেন। আপনি নিশ্চিন্তে ফেসবুক ব্যবহার করতে পারেন। আমি এখন তারপর আপনি এখান থেকে অপেরা মিনি ওপেন করে নেবেন। আর যাদের শাওমি মোবাইল তারা তাদের বিভিন্ন যে অ্যাপস রয়েছে তারা ইনস্টল হওয়ার আগে স্ক্যানিং করে নেয়, কারণ অ্যাপসে কোনো রিস্ক আছে কি না। আপনি দেখেন এখানে কিছু বোঝানো হচ্ছে ভাইরাস স্ক্যানস, তারপরে ওদের রিস্ক, এগুলো রিস্ক আছে কিনা এগুলো স্ক্যানিং করতেছে। এগুলো প্রায় আমার স্ক্যান করা শেষ, অ্যাপটি আমার চলা চলবে, এই জন্য এখানে সবুজ বাতি দিয়ে দিয়েছে। আপনি ওপেন করবেন। অপেরা মিনি ওপেন করা হওয়ার পর যেগুলো আসবে নেক্সট করতে সেগুলো আপনি নেক্সট করে দেবেন। একটু লোড নেবে, একটু লোড নেটের কারণে একটু লোড নিতে সমস্যা হচ্ছে। আসলে ভিপিএন না, ভিপিএন দিয়ে ব্যবহার করলে নেট অনেক কম চলে, স্পিড কম। এই অপেরা মিনি ব্যবহার করে গুগলের যে সাইট রয়েছে সেখান থেকে আপনি ব্যবহার করতে পারেন। এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনি আবার কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার কন্টিনিউ করবেন যতক্ষণ এখানে আপনার সকল ইনফরমেশান না নেয়। এখানে আপনি আসার পর এখানে আপনি অপেরা মিনি করে দিবেন। ফোনের এই ব্রাউজটা করার পর আপনি এখানে সেট আস ডেপ্টে ক্লিক করে দেবেন। আপনি ভালো করে খেয়াল করে দেখেন এখানে যে সকল মেটার অ্যাপস রয়েছে সকল অ্যাপস এখানে চলে আসছে। এই অ্যাপসগুলো আপনি ব্যবহার করতে পারেন। আপনি দেখেন এখানে ফেসবুক কিন্তু চলে এসেছে। এখানে আপনি এখানে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করলেই আপনার ফেসবুক এখান থেকে চলবে। আমার ফেসবুক একেবারে অনেক সুন্দর চলতেছে, গতি অনেক ভালো। এরকমভাবে আপনিও ফেসবুক সেখান থেকে ইউজ করতে পারেন।